বাবা বাবা, এই দেখো আমার ড্রয়িং।
হ্যাঁ বাবা, দেখা। আরে বাহ, এটা তো একেবারে ফাইভ স্টার হয়েছে বাবা।
হুম, ফাইভ স্টার তো তখন হবে যখন এই সূর্যের চমক বাড়বে আরও। হুম,
আচ্ছা বাবা, তোমার মাকে জিজ্ঞাসা করো কি আমাদের ধানের ক্ষেত কেন চিকচিক করে সূর্যের মতন, জিজ্ঞাসা করো।
তোমার প্রশ্নের উত্তর তো আমার কাছেও আছে, তো মাকে কেন জিজ্ঞাসা করব?
আচ্ছা বল তাহলে।
যখন দিনকর ছড়িয়ে দেওয়া হয় তখন আমাদের ক্ষেতকে চকচক করতে কে থামাতে পারে?
হুম, এই সাবাস, মনে হচ্ছে উজ্জ্বল ভবিষ্যতের শুরু এবার নিশ্চিত।
যদি ঠিক সময় দিনকর ছড়ানো হয় তাহলেই উজ্জ্বল ভবিষ্যতের শুরু একদম নিশ্চিত হবে।
নিশ্চয়ই এটা ছড়ানোর সবচেয়ে ভালো সময় হলো ধান রোপণের তিন দিনের ভেতরে। এরপর আর কিছু ছড়ানোর দরকারই পড়ে না, বুঝলে সোনা?
বা বাবা, এটা তুমিও জানো?
এই দেখো, ওরে আমার দুষ্টু ছেলে, আমার কাছে শিখে আমাকেই শেখাচ্ছিস। ধানুকার Dinkar. Dinkar ফসলকে দীর্ঘ সময়ের জন্য আগাছা থেকে সুরক্ষা দেয় আর ফসলকে সুস্থ রাখে। এর ফলে বেশি উৎপাদন হয়। ধানুকার Dinkar, চকচকে ক্ষেত, উজ্জ্বল ভবিষ্যৎ।